প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভাডিয়ার একতানগরে ১,১৪০ কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় আজ নির্বাচনী সমাবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সমুদ্র ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২ লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের উদ্যোগের সূচনা করেছেন। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, জম্মু কাশ্মীরের ৩৭০ ধারা তুলে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার বল্লভভাই প্যাটেলের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন। অতি প্রবল ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের উপর অবস্থান করছে। ওই এলাকাতেই ক্রমশ তা আরও দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। নবী মুম্বাইয়ে ডিওয়াই প্যাটিল স্টেডিয়ামে ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর ৩টেয়। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী কেভাডিয়ার একতানগরে ১,১৪০ কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে রাজপিপলায় বিরসা মুন্ডা আদিবাসী বিশ্ববিদ্যালয়, বামন বৃক্ষ বাটিকা, ই-বাস চার্জিং ডিপো এবং ২৫টি বৈদ্যুতিক বাস। এছাড়াও প্রধানমন্ত্রী ভারতীয় রাজবংশগুলির ইতিহাস নিয়ে তৈরি মিউজিয়াম, ক্রীড়া কমপ্লেক্স, শুলপানেশ্বর ঘাটের নিকটবর্তী জেটি ইত্যাদি বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন। শ্রী মোদী আগামীকাল রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নেবেন এবং সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, দেশের নাগরিক, বিশেষ করে যুব সমাজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে বিকশিত ভারত গঠনে এগিয়ে আসতে হবে। নতুন দিল্লির আকাশবাণী ভবনে গতকাল সর্দার প্যাটেল স্মারক বক্তৃতার ২০২৫-এ বক্তব্য রাখেন তিনি। শ্রী মান্ডভিয়া বলেন, জম্মু কাশ্মীরে ৩৭০ ধারা তুলে দেওয়ার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার প্যাটেলের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন। নতুন দিল্লিতে আজ মডেল ইউথ গ্রাম সভা MYGS উদ্যোগের সূচনা করবে সরকার। পঞ্চায়েতি রাজ মন্ত্রী সত্যপাল সিং বাঘেল ও আদিবাসী বিষয়ক মন্ত্রী দুর্গাদাস উইকি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে MYGS এর প্রশিক্ষণ বিধি ও MYGS পোর্টালের উদ্বোধন করা হবে। পঞ্চায়েতি রাজ মন্ত্রক থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, এই উদ্যোগের লক্ষ্য হল যুব সমাজের স্থানীয় সরকারের গ্রাম সভা অধিবেশনে অংশগ্রহণকে উৎসাহ দেওয়া। এই উদ্যোগ দেশ জুড়ে ১,০০০-এর বেশি বিদ্যালয়ে গ্রহণ করা হবে বলে পঞ্চায়েতি রাজ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামী ১ নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসিয়ান গোষ্ঠীর প্রতিরক্ষা মন্ত্রীদের দ্বাদশ বৈঠক ADMM প্লাসে অংশ নেবেন। ADMM প্লাসের ১৫ বছরের কার্যক্রম এবং আগামী দিনের পথ নির্ধারণ বিষয়ে বক্তব্য রাখবেন তিনি। দুদিনের এই সফরে শ্রী সিং ADMM প্লাসে অংশগ্রহণকারী দেশগুলির প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন। মালয়েশিয়ার শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ADMM প্লাসের আওতায় ভারত ২০২৪ থেকে ২০২৭ পর্যন্ত সন্ত্রাসবাদ মোকাবিলায় বিশেষজ্ঞ গোষ্ঠীতে মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে সভাপতিত্ব করছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মুম্বাইতে মেরিটাইম লিডার্স কনক্লেভে ভাষণ দেন এবং গ্লোবাল মেরিটাইম সিইও ফোরামের সভাপতিত্ব করেন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী ভারতীয় সামুদ্রিক ও জাহাজ নির্মাণ ক্ষেত্রকে শক্তিশালী করতে 2,20,000 কোটি টাকার বিভিন্ন উদ্যোগের সূচনা করেন। প্রধানমন্ত্রী বলেন, ভারতের অগ্রগতির চালিকা শক্তি হয়ে উঠেছে সামুদ্রিক ক্ষেত্র। গত এক দশকে এই ক্ষেত্রটির অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে, যা বাণিজ্য ও বন্দর পরিকাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই কনক্লেভে জাহাজ চলাচল সংক্রান্ত একাধিক প্রকল্পের সূচনা এবং লক্ষ কোটি টাকার সমঝোতা স্মারকপত্র এমওইউ স্বাক্ষরিত হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, শান্তনু ঠাকুর এবং কীর্তিবর্ধন সিং এই কনক্লেভে উপস্থিত ছিলেন। ইন্ডিয়ান কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স দল সার্ট ইনের মহানির্দেশক ডক্টর সঞ্জয় বহেল বলেছেন, ভারতের সাইবার নিরাপত্তা পরিমণ্ডলে 400টিরও বেশি স্টার্ট আপ এবং 6.5 লক্ষ কর্মীর মাধ্যমে নতুন উচ্চতায় পৌঁছেছে। নতুন দিল্লিতে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির সাংবাদিকদের সঙ্গে এক আলোচনা সভায় সভাপতিত্ব করার সময় ডক্টর বহেল বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যবেক্ষণ ব্যবস্থা এবং একটি নিরাপদ এবং স্থিতিশীল ডিজিটাল পরিমণ্ডলের প্রতি ভারতের প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে আজ বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় নির্বাচনী সমাবেশ করবেন। মুজফ্ফরপুরে সকাল 11টায় ও ছাপড়ায় দুপুর 12:45টায় সমাবেশ হবে বলে সমাজ মাধ্যমের একটি পোস্টে জানান শ্রী মোদী। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ পাটনায় একটি হোটেলে একটি সাংবাদিক বৈঠক করবেন। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও তারকা প্রচারকরা গতকাল একাধিক জনসভা করেছেন। এনডিএ এবং বিরোধী মহাজোটের নেতারা তাঁদের প্রচারে বিহারের উন্নয়ন, জাতিভিত্তিক জনগণনা, কর্মসংস্থান এবং অভিবাসনের বিষয়গুলি তুলে ধরেছেন। বিজেপির তারকা প্রচারক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সমস্তিপুরে এনডিএ প্রার্থীদের সমর্থনে এক জনসভায় বলেন, আরজেডি ও কংগ্রেস বিহারের উন্নয়ন করতে পারবে না। তিনি কংগ্রেসের বিরুদ্ধে 12 লক্ষ কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তোলেন। শ্রী শাহ দ্বারভাঙ্গা ও বেগুসরাইয়েও জনসভা করেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাটনার বারে এনডিএর প্রার্থী সমর্থনে এক জনসভায় বলেন, আরজেডি পারিবারিক রাজনীতিতে লিপ্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের উন্নয়নের জন্য কেন্দ্রের কোষাগার খুলে দিয়েছেন বলেও দাবি করেন তিনি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও একাধিক জনসভায় ভাষণ দেন। রাজগীর এক জনসভায় জনতা দল ইউনাইটেডের সভাপতি তথা মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা করেন, পুনরায় নির্বাচিত হলে আগামী 5 বছরে 1 কোটি যুবককে চাকরি দেওয়া হবে। মুজফ্ফরপুর থেকে গতকাল নির্বাচনী প্রচার শুরু করেন কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা রাহুল গান্ধী। তিনি দ্বারভাঙ্গার লোয়ামে এক জনসভায় বলেন, মহাজোট অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণীর জন্য একটি বিশেষ ইস্তেহার প্রস্তুত করেছে এবং তা সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। আরজেডি নেতা ও মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব মুধেপাড়ার সিংহেশ্বরে এক জনসভায় বলেন, পূর্ববর্তী সরকারে তার 17 মাসের মেয়াদে 5 লক্ষ যুবককে সরকারি চাকরি দেওয়া হয়েছিল। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন গতকাল তামিলনাড়ুর মাদুরাইয়ে মীনাক্ষী মন্দির পরিদর্শন করেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এবং সাংসদ কানিমোড়ির সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি। স্বাধীনতা সংগ্রামী পোসুম্পন মুথুরামালিঙ্গার জয়ন্তী উপলক্ষে শ্রী রাধাকৃষ্ণন আজ রামনাথপুরম জেলার পোসুম্পন সফর করবেন।
ভারত ও নেপাল গতকাল দুই দেশের মধ্যে বৈদ্যুতিক শক্তি বৃদ্ধি ও পারস্পরিক হস্তান্তর সংক্রান্ত দুটি উল্লেখযোগ্য চুক্তি স্বাক্ষর করেছে। নতুন দিল্লিতে কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহর লাল ও নেপালের শক্তি ও জলসম্পদ মন্ত্রী কুলমান ঘিসিং এর উপস্থিতিতে ভারতের পাওয়ার গ্রিড ও নেপালের ইলেকট্রিসিটি অথরিটির মধ্যে এই চুক্তিগুলি স্বাক্ষরিত হয়েছে। নেপালের ইনারুয়া থেকে ভারতের নিউ পূর্ণিয়া পর্যন্ত 400 কিলোভোল্ট ও নেপালের লামকি দোদোধারা থেকে ভারতের বেরেলি পর্যন্ত 400 কিলোভোল্ট বৈদ্যুতিক পরিবহন ব্যবস্থার উন্নয়ন হবে এই চুক্তির মাধ্যমে। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ বলেন, ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের খোলা বাজার অর্থনীতি ও বহুত্ববাদী সমাজ তাদের অন্যতম বৃহৎ ও প্রাণবন্ত গণতন্ত্ররূপে পরিণত করেছে। পাশাপাশি ইউরোপিয়ান গোষ্ঠীগুলির সঙ্গে ভারতের সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে বলে বলেন তিনি। নতুন দিল্লিতে গতকাল আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত বিষয়ক ইউরোপিয়ান সংসদীয় কমিটির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন হরিবংশ। 56তম আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসব IFFI 2025 আগামী 20 থেকে 28শে নভেম্বর গোয়ার পঞ্জিতে অনুষ্ঠিত হবে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্বীকৃত গণমাধ্যম কর্মীরা চলচ্চিত্র প্রদর্শন, প্যানেল আলোচনা, মাস্টার ক্লাস এবং বিশ্বজুড়ে বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা এবং শিল্পীদের সঙ্গে আলোচনা করার সুযোগ পাবেন। ঘূর্ণিঝড় মন্থার ফলে তেলেঙ্গানার বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে। ওয়ারাঙ্গাল, হনুমাকোন্ডা, জাঙ্গা, মাহবুবাদ, করিমনগর, সিদ্দিপেট এবং খামামে একদিনে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার ও ত্রাণ কার্য চালাচ্ছে। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন। এদিকে ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের উপর অবস্থান করছে। এর প্রভাবে আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ভারত আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। নবী মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে খেলা শুরু হবে দুপুর 3টে। এদিকে গতকাল গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডকে 125 রানে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভাডিয়ার একতানগরে 1140 কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় আজ নির্বাচনী সমাবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সমুদ্র ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের উদ্যোগের সূচনা করেছেন। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।